শাশুড়ি না থাকার পরও শাশুড়ির মতো শাশুড়ির হাতের মজার মজার পিঠা, তারপর মজার মজার খাবার যদি খাওয়া যায় তাহলে কেমন হয় বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। তো সকালবেলা আমার জন্য ফ্রোজেন পরোটা ভেজেছিলাম, তারপর কিছু রুটিগুলো ফ্রোজেন করে রেখে দিব। এভাবে রুটিগুলো ফ্রোজেন করে রাখলে সকালবেলা নাস্তার আর কোনো ঝামেলা থাকে না। তো এই তো সবগুলো রুটি একদম বক্সে করে রেখে দিলাম টিস্যু দিয়ে। তারপর আমার জন্য কড়া লিগারের এক মগ চা বানিয়ে ফেলেছি, কারণ আজকে ফ্রিজ ক্লিন করব। এই শীতের দিনে ফ্রিজ ক্লিন করতে কি ভালো লাগে, কিন্তু কি আর করার, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর ফ্রিজ থেকে যখন বের করব তখন আর কিছুই খুঁজে পাই না। খুব সুন্দর করে চিরকুটে লিখে নিয়েছি, পরবর্তীতে যাতে মাছ মাংস বের করতে আমার সহজ হয়। এদিকে ইলিশ মাছ ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো নর্মাল হয়ে গেছে। ফ্রিজ ক্লিন করতে করতে এদিকে খালাও চলে এসেছে, তাকে কাজগুলো বুঝিয়ে দিয়েছি। এখন ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি। হালকা করে মাছগুলো ভাজবো, বেশি কড়া করে ভাজলে মাছগুলো একদম প্লাস্টিকের মতো মনে হয়, রান্না করলে খেতে বেশি ভালো লাগে না, মনে হয় মশলা ভিতরে ঢুকে না। যখন মাছ ভাজা করি তখন একটু কড়া করে ভাজি। প্রথমবারের মতো আজকে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করব। আগে কখনো রান্না করি নাই, ভাবলাম একটু খেয়ে দেখি কেমন লাগে। সত্য কথাটা হলো ফ্রিজে মিষ্টি কুমড়া নষ্ট হয়ে যাচ্ছিল, তাই ভাবলাম একটু বুদ্ধি করে যে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করি। এর আগে যেহেতু রান্না করিনি, একটু সাহস করে রান্না করলাম। আর আমার বিশ্বাস ইলিশ মাছের ঝোল যে কোনো কিছু দিয়ে রান্না করলেই খেতে অনেক বেশি ভালো লাগে। আর ইলিশ মাছ যেহেতু বাসার সবার অনেক পছন্দ, তাই ভাবলাম এটাই রান্না করে ফেলি। মিষ্টি কুমড়াটা ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর সময় মিষ্টি কুমড়াটা তো খুব অল্পতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপর ভাজা মাছগুলো দিয়ে দিলাম। নামানোর আগ দিয়ে কাঁচামরিচ আর একটু ধনেপাতা কুচি দিয়েছি। মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছের ঝোল খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। তারপর আমার শ্বশুরের জন্য টাকি মাছ ভুনা করেছিলাম, নামানোর আগ দিয়ে ধনেপাতা দিয়ে দিলাম। আজকে আমার শর্টকাট রান্নাবান্না ছিল দুপুরবেলায়। তো সন্ধ্যাবেলায় আমার হচ্ছে শাশুড়ি একদম গরম গরম ভাপা পিঠা বানিয়ে তারপর বাসায় পাঠিয়েছিল, সাথে একটা খাবারের ডালা ছিল। দেখা যাক কি ছিল সেই ডালার ভিতরে। পোলাও, ডিম, চিকেন রোস্ট, গরুর মাংস, কি ছিল না, কি মজার মজার খাবার, তাই না? শাশুড়ির আদর পাওয়ার সৌভাগ্য তো হয় নাই, যাক শাশুড়ি নামক একটা তো মানুষ আছে যে আমাকে শাশুড়ির মতোই ভালোবাসে, অনেক সময় মায়ের ভূমিকাটাও পালন করে। আল্লাহ ওনাকে সবসময় সুস্থ রাখুক, ভালো রাখুক, এই দোয়া করি। ভাবলাম শাশুড়ি যেহেতু এত মজার মজার রান্না করে নিয়ে এসেছে, তার জন্য কিছু একটা আয়োজন করি। ছেলের বউরা তো এত গুণবতী হয় না, তাই ভাবলাম একটু নুডলস রান্না করি। এর আগে একটা কোরিয়ান নুডলস এনেছিল, যেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো ওইটাই ছিল। ভাবলাম এই নুডলসটা আজকে একটু মজা করে রান্না করি। ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি দিলাম, এখন কাঁচামরিচ কুচি করে দিব। মাংসগুলোও ভেজে নিয়েছি। তারপর ডিমটা ভালো করে ভাজার পর পেঁয়াজ কাঁচামরিচটা যখন একটু নরম হয়ে যাবে তারপর গাজর কুচি দিয়ে দিলাম। মানে বাসায় যা যা ছিল সেইগুলা দিয়ে চেষ্টা করতেছিলাম একটু হচ্ছে চিকেন ভেজিটেবল নুডলস রান্না করার। সবজি আর মাংসের মধ্যে একটু ম্যাজিক মশলা দিয়ে দিলাম, এতে টেস্ট আরো বেশি ভালো লাগে। তারপর একটু সসও দিয়েছিলাম। অন্য টাইমে সয়া সসও অ্যাড করি, আজকে বাসায় সয়া সস ছিল না। নুডলসটা কিন্তু একদম ঝরঝরে হয়েছিল। আর আমার শাশুড়ি আমার মতো চা প্রেমী মানুষ, মানে সে চা খেতে অনেক বেশি পছন্দ করে। তো এই তো চা বানিয়ে ফেললাম। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।